সুপ্রিয় ইতালিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের নতুন ক্লাসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের ক্লাসেও আমি আপনাদের জন্য রেখেছি বেশ কিছু বিপরীত শব্দ, আর এই বিপরীত শব্দগুলো সম্পূর্ণই নতুন। এই শব্দগুলো পেছনের কোনো ক্লাসের সাথে মিলবে না, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং আমার সাথে প্র্যাকটিস করুন, তাহলে আপনাদের শিখতে সহজ হবে, ইতালিয়ান ভাষা শিখতে সহজ হবে। তো চলুন আজকের বিপরীত শব্দ শুরু করছি। প্রথম শব্দ সূর্য। সূর্য এর ইতালিয়ান অর্থ হবে সোলে। সোলে, সোলে, সোলে মানে সূর্য। সূর্য এর বিপরীত শব্দ চাঁদ। চাঁদকে ইতালিয়ান ভাষায় বলা হয় লুনা। লুনা, লুনা, লুনা অর্থ চাঁদ। পরের শব্দ ভাই। ভাইকে ইতালিয়ান ভাষায় বলা হয় ফ্রাতেল্লো। ফ্রাতেল্লো, ফ্রাতেল্লো, ফ্রাতেল্লো মানে ভাই। ভাইয়ের বিপরীত শব্দ বোন। বোনকে ইতালিয়ান ভাষায় বলা হয় সোরেল্লা। সোরেল্লা, সোরেল্লা, সোরেল্লা মানে বোন। পরের শব্দ শান্তি। শান্তি এর ইতালিয়ান অর্থ হবে পাচে। পাচে, পাচে, পাচে মানে শান্তি। শান্তি এর বিপরীত শব্দ যুদ্ধ। যুদ্ধকে ইতালিয়ান ভাষায় বলা হয় গোয়েররা। গোয়েররা, গুয়েররা, গুয়েররা মানে যুদ্ধ। পরের শব্দ ভারী বা ওজন। বেশি ওজন থাকলে সেটাকে কি বলা হয়? ভারী। তো এটাকে ইতালিয়ান ভাষায় বলা হবে পেজান্তে। পেজান্তে, পেজান্তে, পেজান্তে মানে ভারী। ভারী এর বিপরীত শব্দ হালকা বা পাতলা বা যেটার ওজন কম। তাহলে হালকা এর ইতালিয়ান অর্থ হবে লেজ্জেরো। লেজ্জেরো, লেজ্জেরো, লেজ্জেরো মানে হালকা। তো এই পেজের সম্পূর্ণ শব্দার্থগুলো আমি আর একবার রিভিশন করছি। সূর্যকে বলা হয় সলে, চাঁদ অর্থ লুনা, ভাই অর্থ ফ্রাতেল্লো, বোন অর্থ সোরেল্লা, শান্তি অর্থ পাচে, যুদ্ধ অর্থ গোয়েররা, ভারী অর্থ পেজান্তে, হালকা অর্থ লেজ্জেরো। তো শিক্ষার্থী বন্ধুরা, চলুন এবার আমরা দ্বিতীয় ধাপের শব্দার্থগুলো পড়ে নেই।
দ্বিতীয় ধাপের শব্দার্থ শুরু করছি বন্ধু। বন্ধু এর ইতালিয়ান অর্থ হবে আমিকো। আমিকো, আমিকো, আমিকো মানে বন্ধু। বন্ধু এর বিপরীত শব্দ শত্রু। শত্রু এর ইতালিয়ান অর্থ হবে নেমিকো। নেমিকো, নেমিকো, নেমিকো মানে শত্রু। পরের শব্দ আজ। আজকে ইতালিয়ান ভাষায় বলা হয় অজ্জি। অজ্জি, অজ্জি, অজ্জি মানে আজ। আজের বিপরীত শব্দ আগামীকাল। আগামীকালকে ইতালিয়ান ভাষায় বলা হয় দোমানি। দোমানি, দোমানি, দোমানি অর্থ আগামীকাল। পরের শব্দ প্রবেশদ্বার বা ঢোকার জায়গা। ঢোকার জায়গা বা প্রবেশদ্বার এর ইতালিয়ান অর্থ হবে এন্ত্রাতা। এন্ত্রাতা, এন্ত্রাতা, এন্ত্রাতা মানে প্রবেশদ্বার বা ঢোকার জায়গা। তাহলে এর বিপরীত শব্দ হবে বহির্গমন, মানে বাহির হওয়ার জায়গা বা বের হওয়ার জায়গা। এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় উশিতা। উশিতা, উশিতা, উশিতা মানে বহির্গমন। পরের শব্দ মহিলা বা মেয়ে বা নারী বা ইংরেজিতে বলা হয় উম্যান। তো এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় দন্না। দন্না, দন্না, দন্না মানে মহিলা। মহিলা এর বিপরীত শব্দ পুরুষ। পুরুষকে ইতালিয়ান ভাষায় বলা হয় উওমো। উওমো, উওমো, উওমো মানে পুরুষ। আমি এই পর্বের শব্দার্থগুলোকে আর একবার রিভিশন করছি। বন্ধু অর্থ আমিকো, শত্রু অর্থ নেমিকো, আজ অর্থ অজ্জি, আগামীকাল অর্থ দোমানি, প্রবেশদ্বার অর্থ এন্ত্রাতা, বহির্গমন অর্থ উশিতা, মহিলা অর্থ দন্না, পুরুষ অর্থ উওমো। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা চলে যাব তৃতীয় ধাপে। দেখি এবার পড়ে নেই তৃতীয় ধাপে কি শব্দার্থ আছে। এবারে রয়েছে ধীরে। ধীরে এর বিপরীত শব্দ, ধীরে এর ইতালিয়ান অর্থ হবে লেন্তো। লেন্তো, লেন্তো, লেন্তো মানে ধীরে। লেন্তো মানে কি? ধীরে। লেন্তো মানে ধীরে বা আস্তে। তো ধীরে এর বিপরীত শব্দ হবে দ্রুত বা তাড়াতাড়ি। দ্রুত বা তাড়াতাড়ি এর ইতালিয়ান অর্থ হবে ভেলোচে। ভেলোচে, ভেলোচে, ভেলোচে মানে দ্রুত বা তাড়াতাড়ি। পরের শব্দ বিবাহিত। বিবাহিত এর ইতালিয়ান অর্থ হবে এসপোজাতো। এসপোজাতো, এসপোজাতো, এসপোজাতো মানে বিবাহিত। বিবাহিত এর বিপরীত শব্দ হবে ব্যাচেলর বা অবিবাহিত। অবিবাহিত এর ইতালিয়ান অর্থ হবে চেলিরে। চেলিবে, চেলিবে, চেলিবে মানে ব্যাচেলর। পরের শব্দ সত্য, মানে সত্য কথা, মিথ্যা কথা আমরা বলি না, সেই সত্য। সত্যকে ইতালিয়ান ভাষায় বলা হয় ভেরো। ভেরো, ভেরো, ভেরো মানে সত্য। সত্য এর বিপরীত অর্থ মিথ্যা। মিথ্যাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ফালসো। ফালসো, ফালসো, ফালসো মানে মিথ্যা। পরের শব্দ শক্তিশালী। শক্তিশালী এর ইতালিয়ান অর্থ হবে ফর্তে। ফর্তে, ফর্তে, ফর্তে অর্থ শক্তিশালী। পরের শব্দ দুর্বল। শক্তিশালী এর বিপরীত শব্দ দুর্বল। দুর্বলকে ইতালিয়ান ভাষায় বলা হয় দেবলে। দেবলে, দেবলে, দেবলে অর্থ দুর্বল। তো শব্দার্থগুলোকে আমি আর একবার রিভিশন করছি। ধীরে অর্থ লেন্তো, দ্রুত অর্থ ভেলোচে, বিবাহিত অর্থ এসপোজাতো, ব্যাচেলর অর্থ চেলিবে, সত্য অর্থ ভেরো, মিথ্যা অর্থ ফালসো, শক্তিশালী অর্থ ফর্তে, দুর্বল অর্থ দেবলে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলুন এবার পরের বা চতুর্থ অংশে কি শব্দার্থ আছে সেগুলো আমরা শিখে নেই। এখানে রয়েছে প্রথম শব্দ অনেক। অনেক এর ইতালিয়ান অর্থ হবে অনেক এর ইতালিয়ান অর্থ হবে মোলতো। মোলতো, মোলতো, মোলতো মানে অনেক বা বেশি। কি মোলতো মানে কি? অনেক বা বেশি। তাহলে অনেক এর বিপরীত শব্দ কি হবে? অল্প। অল্প এর ইতালিয়ান অর্থ হবে পকো। পকো, পকো, পকো অর্থ অল্প। পরের শব্দ উপরের দিকে। উপরের দিকে এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে in alto. In alto, in alto, in alto, in alto মানে উপরের দিকে।
এর বিপরীত শব্দ হবে নিচের দিকে। নিচের দিকে এর ইতালিয়ান অর্থ হবে ইন বাচ্চো। ইন বাচ্চো, ইন বাচ্চো, ইন বাচ্চো মানে নিচের দিকে। পরের শব্দ একদম ঠিক। একদম ঠিক এর ইতালিয়ান অর্থ হবে এজাত্তামেন্তে। এজাত্তামেন্তে, এজাত্তামেন্তে, এজাত্তামেন্তে মানে একদম ঠিক। তাহলে এর বিপরীত শব্দ কি হবে? সম্ভবত। মানে একদম ঠিক এটা হলো নির্দিষ্ট করে বলা, আর সম্ভবত মানে হতেও পারে নাও হতে পারে এরকম সম্ভবত। তাহলে একদম ঠিক এর বিপরীত শব্দ হবে সম্ভবত, মানে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না এরকম। তাহলে এটাকে ইতালিয়ান ভাষায় কি বলতে হবে? Probabilmente, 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 probabilmente মানে সম্ভবত। প্রবাবিলমেন্তে মানে কি? সম্ভবত। উচ্চারণটা কি হবে? প্রবাবিলমেন্তে। আপনারা এখান থেকেও বানান করতে পারেন, না পারলে আবার এই যে বাংলা উচ্চারণ লেখা আছে এখান থেকেও পড়ে নিতে পারেন। P R O pro, B A বা, প্রোবা, B I B, প্রবাবি, L M E N T E, প্রবাবিলেন্তে, প্রবাবি, প্রবাবিলমেন্তে, প্রবাবিলমেন্তে। পরের শব্দ রয়েছে আগে। আগে এর ইতালিয়ান অর্থ হবে prima. Prima, prima, P R I M A, prima. আগে এর ইতালিয়ান অর্থ কি হবে? প্রিমা। পরে এর ইতালিয়ান অর্থ হবে দপো। দপো, দপো, দপো অর্থ পরে। তো শব্দার্থগুলোকে আমি আর একবার রিভিশন করছি। অনেক অর্থ মোলতো, অল্প অর্থ পকো, উপরের দিকে অর্থ ইন আলতো, নিচের দিকে অর্থ ইন বাচ্চ, তার মানে বাচ্চ মানে উপরে আর বাচ্চ মানে নিচে আর আলতো মানে উপরে। তারপরে একদম ঠিক অর্থ এজান এজাত্তামেন্তে, একদম ঠিক অর্থ কি? এজাত্তামেন্তে। আর সম্ভবত অর্থ প্রবাবিলমেন্তে, সম্ভবত অর্থ প্রবাবিলমেন্তে। আগে অর্থ প্রিমা, পরে অর্থ দপো। তো চলুন এবার আমরা পঞ্চম ধাপের শব্দার্থগুলো পড়ে নেই। পঞ্চম ধাপে রয়েছে সাদা। সাদা এর ইতালিয়ান অর্থ হবে বিয়াঙ্কো। কি হবে? সাদা এর ইতালিয়ান অর্থ কি হবে? বিয়াঙ্কো। দেখুন B I A N C O, bianco. সাদা এর ইতালিয়ান অর্থ হবে বিয়াঙ্কো, মানে সাদাকে ইতালিয়ান ভাষায় বিয়াঙ্কো বলবেন। সাদার বিপরীত শব্দ কালো। কালোকে ইতালিয়ান ভাষায় বলা হয় নেরো। নেরো, নেরো, নেরো অর্থ কালো। পরের শব্দ শক্ত।
শক্ত এর ইতালিয়ান অর্থ হবে দুরো। দুরো, দুরো, দুরো অর্থ শক্ত। পরের শব্দ নরম। নরম এর ইতালিয়ান অর্থ হবে মরবিদো। মরবিদো, মরবিদো, মরবিদো অর্থ নরম। তাহলে শক্ত অর্থ দুরো, নরম অর্থ মরবিদো। তারপরের শব্দ রয়েছে অনেক আওয়াজ, মানে যেখানে অনেক শব্দ হয় সেটাকে কি বলা হয়? অনেক আওয়াজ। এটাকে ইতালিয়ান ভাষায় বলা হবে রুমোরোজো। রুমোরোজো, রুমোরোজো, রুমোরোজো অর্থ অনেক আওয়াজ। অনেক আওয়াজ এর বিপরীত শব্দ হবে শান্ত বা নিরিবিলি, কোনো শব্দ নেই, শান্ত। তো এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ত্রানকুইল্লো। ত্রানকুইল্লো, ত্রানকুইল্লো, ত্রানকুইল্লো মানে শান্ত। পরের শব্দ সহজ। সহজকে ইতালিয়ান ভাষায় বলা হয় সেমপ্লিচে। সেমপ্লিচে, সেমপ্লিচে, সেমপ্লিচে মানে সহজ। সহজের বিপরীত শব্দ জটিল। জটিলকে ইতালিয়ান ভাষায় বলা হয় কমপ্লিকাতো। কমপ্লিকাতো, কমপ্লিকাতো, কমপ্লিকাতো অর্থ জটিল। তো শব্দার্থগুলো আবার রিভিশন করছি। সাদা অর্থ বিয়াঙ্কো, কালো অর্থ নেরো, শক্ত অর্থ দুরো, নরম অর্থ মরবিদো, অনেক আওয়াজ অর্থ রুমোরোজো, শান্ত অর্থ ত্রানকুইল্লো, সহজ অর্থ সেমপ্লিচে, জটিল অর্থ কমপ্লিকাতো। তো এবার চলুন ষষ্ঠ ধাপের শব্দার্থগুলো আমরা দেখে নেই। এখানে রয়েছে প্রথম শব্দ এখন। দেখুন কি রয়েছে, এখন। এখন অর্থ কি? এখন অর্থ অরা। এখনকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়? অরা। এখন অর্থ অরা। তো এখনের বিপরীত শব্দ হবে একটু পরে। একটু পরে এর ইতালিয়ান অর্থ হবে পিউ তার্দি। পিউ তার্দি, পিউ তার্দি, পিউ তার্দি, পিউ তার্দি অর্থ একটু পরে। পরের শব্দ টাইট। টাইট বা ফিটিং, মানে যেটা আটসাট হয়ে লেগে থাকে সেটাকে কি বলে? টাইট। তাহলে এটাকে ইতালিয়ান ভাষায় কি বলা হবে? স্ত্রেত্তো। স্ত্রেত্তো, স্ত্রেত্তো, স্ত্রেত্তো মানে টাইট। টাইটের বিপরীত শব্দ প্রশস্ত।
প্রশস্ত এর ইতালিয়ান অর্থ হবে আম্পিও। আম্পিও, আম্পিও, আম্পিও অর্থ প্রশস্ত। আম্পিও অর্থ কি? প্রশস্ত। পরের শব্দ উজ্জ্বল। উজ্জ্বল এর ইতালিয়ান অর্থ হবে লুমিনোজো। লুমিনোজো, লুমিনোজো, লুমিনোজো অর্থ উজ্জ্বল। পরের শব্দ অন্ধকার। অন্ধকার এর ইতালিয়ান অর্থ হবে বুইও। বুইও, বুইও, বুইও অর্থ অন্ধকার। পরের শব্দ স্বাভাবিক। স্বাভাবিক এর ইতালিয়ান অর্থ হবে নরমালে। নরমালে, নরমালে, নরমালে মানে স্বাভাবিক। স্বাভাবিক এর বিপরীত শব্দ হবে অদ্ভুত। অদ্ভুত এর ইতালিয়ান অর্থ হবে স্ত্রানো। স্ত্রানো, স্ত্রানো, স্ত্রানো অর্থ অদ্ভুত। আমি শব্দার্থগুলোকে আরেকবার রিভিশন করছি। এখন অর্থ অরা, একটু পরে অর্থ পিউতার্দি, টাইট অর্থ স্ত্রেত্তো, প্রশস্ত অর্থ আমিপিও, আম্পিও, প্রশস্ত অর্থ আম্পিও, উজ্জ্বল অর্থ লুমিনোজো, অন্ধকার অর্থ বুইও, স্বাভাবিক অর্থ নরমালে, অদ্ভুত অর্থ স্ত্রানো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই চ্যানেলের ভিডিও থেকে আপনি যদি ইতালিয়ান ভাষা শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং যারা ইতালিয়ান ভাষা শিখতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত এরকম নতুন নতুন ইতালিয়ান শব্দার্থ এবং বাক্য গঠন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে পরবর্তীতে আরেকটি নতুন ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই এই ভিডিওগুলো রিভিশন করতে থাকবেন।